সুপারিশপ্রাপ্তদের পরবর্তী করণীয় কি? প্রতিষ্ঠানে যোগদান কবে? প্রতিষ্ঠান কর্তৃক নিয়োগপত্র দিবে কবে এবং না দিলে করণীয় কি? পুলিশ ভেরিফিকেশনে অনুপযুক্তদের কি হবে? যোগদান করতে যেসব কাগজপত্র লাগবে। শ্রদ্ধেয় হবু শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেক প্রতীক্ষার পরে অবশেষে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশের যে রেজাল্ট সেটি প্রকাশ করা হয়েছে। আপনারা যারা সুপারিশ প্রাপ্ত হয়েছেন তাদেরকে অভিনন্দন। আপনাদের বাকি জীবনটুকু সুখের ও স্বাচ্ছন্দ্যের হোক। তো সম্মানিত হবু শিক্ষক মণ্ডলী, আপনাদের এখন সবার চিন্তা একটাই, সেটা হচ্ছে যে আপনারা যেহেতু সুপারিশ প্রাপ্ত হয়েছেন এখন কিভাবে কাজগুলো করবেন, এখন প্রতিষ্ঠানে যোগদান কিভাবে করবেন, কিভাবে যোগদান দিবেন এবং কোন কোন কাগজপত্র লাগবে, এগুলো নিয়ে হয়তো অনেকে পেরেশানি, অনেকে কমেন্ট করতেছেন। তো সেই লক্ষ্যে আজকের এই ভিডিওটি A to Z সম্পূর্ণ দেখুন, তাহলে আশা করি আর কোনো প্রশ্ন থাকবে না। আপনারা যোগদান করতে হলে কোন কোন কাজগুলো করতে হবে, কোন কোন কাগজপত্র লাগবে, এর ধারাবাহিক কী কীভাবে কোথায় আবেদন করবেন, যোগদানের জন্য আবেদন কত তারিখ থেকে কত তারিখের মধ্যে প্রতিষ্ঠানে যোগদান করতে হবে, প্রতিষ্ঠান আপনাকে যোগদানপত্র যদি দিলে তো ভালো, আর না দিলে আপনার করণীয় কি, এবং প্রতিষ্ঠান আপনাকে যোগদানপত্র না দিলে প্রতিষ্ঠানের কোনো ক্ষতি আছে কিনা বা আপনার কোনো অসুবিধা আছে কিনা। পুলিশ ভেরিফিকেশনে আপনি যদি সঠিকভাবে তথ্য না দিয়ে থাকেন, পুলিশ ভেরিফিকেশনে যদি আপনাকে সেটার জন্য আপনাকে কোনো ক্লেম দেয়, তাহলে সেই ক্ষেত্রে আপনার আসলে সুপারিশ থাকবে কিনা, এ নিয়ে বিস্তারিত থাকতে আজকের ভিডিওতে। তো প্রথমেই সুপারিশপত্র প্রাপ্তদের অর্থাৎ সুপারিশ প্রাপ্তদের পরবর্তী করণীয় নিয়ে কথা হচ্ছে। পরবর্তী করণীয় হচ্ছে আপনারা যারা সুপারিশ প্রাপ্ত হয়েছেন, যেই প্রতিষ্ঠানে সুপারিশ পেয়েছেন, আপনাদের প্রথম করণীয় হচ্ছে হাতে একটা মিষ্টির পোটলা নিয়ে আগে প্রতিষ্ঠানে গিয়ে প্রতিষ্ঠান প্রধানের সাথে বা প্রতিষ্ঠানের যে শিক্ষক মণ্ডলী আছে তাদের সাথে একটা সৌজন্য সাক্ষাৎ করুন, তাদের সাথে কথাবার্তা হয়ে ফ্রি হয়ে পরিচয় হয়ে নিন। এরপরে আপনাকে 18 তারিখ অর্থাৎ 18ই সেপ্টেম্বরের মধ্যে প্রতিষ্ঠান প্রধান অবশ্যই আপনাকে নিয়োগপত্র দেবে। তো 18ই সেপ্টেম্বরের আগেই আপনাকে যোগদানপত্রের জন্য আবেদন করতে হবে। তো আবেদন করতে আপনাকে প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে সুপারিশপত্রর একটি কপি লাগবে। আপনি যে সুপারিশপত্র পেয়েছেন অবশ্যই সেই সুপারিশপত্রটি অনলাইন থেকে আপনাকে ডাউনলোড করতে হবে, সেই সুপারিশপত্রের কপি এবং আপনার শিক্ষাগত যোগ্যতার যতগুলো সনদ আছে সবগুলো সনদের এক কপি ফটোকপি, আপনার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং সাথে আপনাকে সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে। এগুলোর মাধ্যমে আপনি একটি আবেদনপত্র আপনার আবেদনের জন্য অর্থাৎ নিয়োগপত্রের জন্য আপনাকে প্রতিষ্ঠান প্রধান বরাবর একটি আবেদন করতে হবে। তো এই আবেদন আপনাকে যত দ্রুত সম্ভব আপনি আবেদন করবেন, দুই একদিন বা 2, 4, 5 দিনের মধ্যে আপনি আবেদন করবেন। আবেদন করলে হয়তো একদিন বা দুদিনের মধ্যে সর্বোচ্চ 18ই সেপ্টেম্বরের মধ্যে ওই প্রতিষ্ঠান থেকে আপনাকে নিয়োগপত্র প্রদান করবে। তো নিয়োগপত্র প্রদান যেদিন করবে সেদিন থেকে 7 কার্য দিবসের মধ্যে, নিয়োগপত্র প্রদানের 7 কার্য দিবসের মধ্যে প্রতিষ্ঠানে আপনাকে অবশ্যই যোগদান করতে হবে।
প্রতিষ্ঠানে যোগদান কবে? প্রতিষ্ঠানে যোগদান সম্পর্কে তো আমি এক প্রশ্নের উত্তরেই বলে দিলাম যে 18ই সেপ্টেম্বরের মধ্যে প্রতিষ্ঠান প্রধান আপনাকে যোগদানপত্র দিবে। আপনি যখন যোগদানের জন্য আবেদন করবেন প্রতিষ্ঠানে, প্রতিষ্ঠান প্রধান 18ই সেপ্টেম্বরের মধ্যে আপনাকে নিয়োগপত্র দান করবে। এই পরিপ্রেক্ষিতে 7 কার্য দিবসের মধ্যে আপনি সরাসরি প্রতিষ্ঠানে যোগদান করবেন। প্রতিষ্ঠান কর্তৃক নিয়োগপত্র দিবে কবে এবং না দিলে করণীয় কি? তো প্রতিষ্ঠান কর্তৃক নিয়োগপত্র, আপনি যখন নিয়োগপত্রের জন্য আবেদন করবেন তার 2, 4, 5 দিনের মধ্যেই প্রতিষ্ঠান প্রধান আপনাকে নিয়োগপত্র দিয়ে দিবে। এটা সর্বোচ্চ সীমা হচ্ছে 18ই সেপ্টেম্বর। যদি প্রতিষ্ঠান প্রধান আপনাকে নিয়োগপত্র না দেয় তখন আপনার করণীয় হচ্ছে আপনি তখন NTRCA-তে আপনি অভিযোগ দাখিল করবেন। আর সে আপনার অভিযোগের ভিত্তিতে, অর্থাৎ প্রার্থীর সুপারিশপ্রাপ্তদের অভিযোগের ভিত্তিতে ওই প্রতিষ্ঠানের managing committee, ad hoc committee সহ কমিটির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে ntrca। অবশ্যই সেইটা ব্যবস্থা হবে শাস্তিমূলক। নীতিমালা অনুযায়ী প্রতিষ্ঠানের যে কমিটি আছে সেই কমিটির উপর একটি আইনানুগ ব্যবস্থা তারা গ্রহণ করবে। পুলিশ ভেরিফিকেশনের জন্য অনুপযুক্তদের কি হবে? যদি পুলিশ ভেরিফিকেশনে সুপারিশপ্রাপ্তদের কেউ অনুপযুক্ত হয়, অনুপযুক্ত হওয়ার তেমন কোনো কারণ নেই। কারণ সেটাই, যদি আপনি কোনো ভুল তথ্য দিয়ে থাকেন আবেদনের সময়, NTRCA-তে যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকেন পুলিশ ভেরিফিকেশনের জন্য, এই আপনার যে তথ্য দিয়েছেন সেই তথ্যের অনুকূলে যদি আপনার সঠিক তথ্য না পায় তখনই কেবল আপনার জন্য এটি আপনার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করবে, তখনই আপনি পুলিশ ভেরিফিকেশনের জন্য অনুপযুক্ত হিসেবে সাব্যস্ত হবেন। আর যারা পুলিশ ভেরিফিকেশনের জন্য অনুপযুক্ত সাব্যস্ত হবে তাদের সুপারিশ সরাসরি বাতিল বলে গণ্য হবে, কিচ্ছু করার থাকবে না। যোগদান করতে যেসব কাগজপত্র লাগবে সেটা আমি আগেই বলে দিয়েছি। আপনার সুপারিশপত্রটি অনলাইন থেকে ডাউনলোড করবেন, তারপরে আপনার শিক্ষাগত যোগ্যতার সকল সনদের ফটোকপি, আপনার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আপনি প্রতিষ্ঠান বরাবর যখন আবেদন, অর্থাৎ আপনাকে যখন আবেদনপত্র দিবে তখন আপনি এটাতে আবেদন করবেন।